Welcome to the show.
Tandov সিনেমাটি মুক্তির 3 দিনে এসে ইতিহাস তৈরি করলো। অতীতের সব রেকর্ড ভেঙে নতুন রেকর্ড তৈরি করলো তান্ডব সিনেমাটি। এদিকে তাণ্ডবের সাথে তাল মিলিয়ে ইনসাফ সিনেমাও কিন্তু রেকর্ড পরিমাণ আয় করেছে। এই ঈদে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে 5টি সিনেমার 3 দিনের total box office collection, net collection, আয় ব্যয় সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। চলুন এক নজরে বিষয়গুলো দেখে আসা যাক। তো আমরা প্রথমে চলে আসি এশা মার্ডার সিনেমাটি নিয়ে। সিনেমাটি বর্তমানে 3টি সিনেমা হলে চলছে। সিনেমাটির বাজেট ছিল 1 কোটি টাকা। সিনেমাটি প্রথম দিন আয় করে 2 লাখ টাকা। সিনেমাটি তৃতীয় দিন টোটাল বক্স অফিসে গ্রস কালেকশন করে 1,90,000 টাকা। 3 দিনে সিনেমাটি টোটাল বক্স অফিসে গ্রস কালেকশন করে 6 লাখ টাকা। এই সিনেমাটি তেমন একটা আয় করতে পারেনি। পরে আসি টগর সিনেমাটি নিয়ে। সিনেমাটি বর্তমানে 60টি সিনেমা হলে চলছে। সিনেমাটির বাজেট ছিল 1 কোটি টাকা। সিনেমাটি তৃতীয় দিন বক্স অফিসে গ্রস কালেকশন করে 4 লাখ টাকা। 3 দিনে সিনেমাটি টোটাল বক্স অফিসে গ্রস কালেকশন করে 15 লাখ টাকা। তো এই সিনেমাটি মোটামুটি একটা আয় করতে পেরেছে। পরে আসে আফরিন শুভ নীলচক্র সিনেমাটি নিয়ে। সিনেমাটি বর্তমানে 6টি সিনেমা হলে চলছে। সিনেমাটির বাজেট ছিল 1 কোটি 50 লাখ টাকা। সিনেমাটি তৃতীয় দিন বক্স অফিসে গ্রস কালেকশন করে 8 লাখ টাকা। 3 দিনে সিনেমাটি টোটাল বক্স অফিসে আয় করে 25 লাখ টাকা। তো মোটামুটি সিনেমাটি ভালো একটা আয় করতে পেরেছে। এদিকে পরে রয়েছে উৎসব সিনেমাটি। সিনেমাটি বর্তমানে 60টি সিনেমা হলে চলছে। সিনেমাটি বাজেট ছিল 2 কোটি টাকা। সিনেমাটি তৃতীয় দিন বক্স অফিসে গ্রস কালেকশন করে 13 লাখ টাকা। 3 দিনে সিনেমাটি টোটাল বক্স অফিসে আয় করে 35 লাখ টাকা। তো এই সিনেমাটি কিন্তু মোটামুটি বেশ ভালো আয় করেছে। এদিকে এবার ঈদে 2 নম্বরে থাকবে ইনসাফ সিনেমাটি। সিনেমাটি 13টি সিনেমা হলে চলছে। সিনেমাটির বাজেট ছিল 2 কোটি টাকা। তৃতীয় দিন বক্স অফিসে গ্রস কালেকশন করে 11 লাখ টাকা। 3 দিনে সিনেমাটি টোটাল বক্স অফিসে গ্রস কালেকশন করে 40 লাখ টাকা। তাণ্ডবের পরে এই সিনেমাটি সর্বোচ্চ আয় করেছে। এরপর রয়েছে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় সিনেমা তান্ডব সিনেমা। সিনেমাটি বর্তমানে 132টি সিনেমা হলে চলছে। সিনেমাটির বাজেট ছিল 25 কোটি টাকা। সিনেমাটি তৃতীয় দিন বক্স অফিসে গ্রস কালেকশন করে 3 কোটি 90 লাখ টাকা। সিনেমাটি 3 দিনে টোটাল বক্স অফিসে গ্রস কালেকশন করে 11 কোটি টাকা। বুঝতে পারছেন, 3 দিনে 11 কোটি টাকা আয় করেছে সিনেমাটি। আর এক মাস চলে কত টাকা আয় করতে পারে? সিনেমাটি আশা করা যায় 50 কোটি টাকার উপরে আয় করবে। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। তখন সবাই ভালো থাকবেন।